আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মাহমুদুল হাসান। আশা নয় বিশ্বাস আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে বয়স নির্ণয় সম্পর্কিত অন্তত দুটি অঙ্ক শিখব, স্বামী স্ত্রীর বয়স নির্ণয় সম্পর্কিত। বিভিন্ন সময় বিসিএস পরীক্ষায়, প্রাথমিক পরীক্ষায়, নিবন্ধন পরীক্ষায়, এনএসআই নিয়োগ পরীক্ষা সহ অন্যান্য পরীক্ষায় এই বয়স নির্ণয় অঙ্কগুলো এসে থাকে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে অন্তত দুটি অঙ্ক সমাধান করব। একটা প্রাথমিক বিদ্যালয়ের পরীক্ষায় এসেছিল এবং অন্যটি বিসিএস পরীক্ষায় আসা প্রশ্ন। প্রথমে আমরা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় দুই হাজার পনেরো সালে যে প্রশ্নটা এসেছিল আমরা সেটি সমাধান করব, মানে স্বামী স্ত্রীর বয়স নির্ণয় সম্পর্কিত। চলুন বোর্ডের দিকে লক্ষ্য করা যাক। প্রশ্ন বলা হচ্ছে স্ত্রী স্বামীর চেয়ে পাঁচ বছরের ছোট, স্ত্রী বয়স ছেলের বয়সের চার গুণ, চার বছর পর ছেলের বয়স এগারো বছর হলে বর্তমানে স্বামীর বয়স কত? এই প্রশ্নটি এসেছিল প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক দুই হাজার পনেরো সালে নিয়োগ পরীক্ষায়। দেখেন এখানে অপশন দেওয়া আছে বাউান্ন, আটচল্লিশ, পঁয়তাল্লিশ এবং তেত্রিশ। আমি প্রশ্নটা আবারও বলছি, স্ত্রী স্বামীর চেয়ে পাঁচ বছরের ছোট। খেয়াল করেন, তাহলে আমরা প্রশ্ন পড়ে আর সমাধান করি, সূত্রবিহীন ম্যাথ, একটু খেয়াল করবেন। তাহলে আমরা দেখেন এবার আমরা সমাধানে যাই যে স্ত্রী, তারপর কি বলা হচ্ছে ছেলে, হ্যাঁ আচ্ছা স্ত্রী, তারপর হচ্ছে কি ছেলে, তারপর বলা হচ্ছে কি স্বামীর বর্তমান বয়স, তার মানে স্বামীটা বের করতে হবে, খেয়াল করেন। তাহলে এই অঙ্কটার মধ্যে প্রথম লাইনে আমরা কি বললাম যে স্ত্রী স্বামীর চেয়ে পাঁচ বছরের ছোট আর স্ত্রীর বয়স ছেলের বয়সের চার গুণ। চার বছর পর ছেলের বয়স এগারো বছর হলে বর্তমানে স্বামীর বয়স কত? দেখেন এখানে কিন্তু বড় ফ্যাক্টর হচ্ছে চার বছর পর ছেলের বয়স কত হবে এগারো। তাহলে আমরা ছেলেরটা একটু লিখি, বলা হচ্ছে ছেলের বয়স চার বছর পর কত হবে, চার বছর পর হবে এগারো। তাহলে ছেলের বর্তমান বয়স যদি আমরা বের করতে চাই তাহলে কি বিয়োগ করতে হবে? তাহলে কিন্তু আমরা এখানে এগারো থেকে চার বিয়োগ করব, মানে চার বছর পর হবে এগারো, তাহলে বর্তমানে কি চার বিয়োগ করলে আমরা বর্তমান পাবো, তার মানে বর্তমানে ছেলের বয়স কত বছর, সাত বছর। এখন দেখেন আবার আরেকটা কন্ডিশন বলা বলা হচ্ছে যে স্ত্রীর বয়স ছেলের বয়সের চার গুণ, তাহলে ছেলের বর্তমান বয়স আমরা কত পেলাম সাত বছর। এবার স্ত্রীটা আমরা বের করি, ছেলের বয়সের কত গুণ, চার গুণ, তাহলে সাতের সাথে আমরা চার গুণ করলে কত হবে চার সাতটা আঠাশ বছর। দেখেন আর এখানে কিন্তু কন্ডিশন দিয়েছিল যে স্ত্রী স্বামীর চেয়ে পাঁচ বছরের ছোট, তার মানে স্বামী কি পাঁচ বছরে বড় হবে। তাহলে স্ত্রীর বয়স যদি আঠাশ হয়, দেখেন স্ত্রী আঠাশ আর পাঁচ বছর ছোট, তার মানে স্বামী পাঁচ বছরের বড়, তার মানে পাঁচ যোগ হবে। তাহলে স্বামীর বয়স হচ্ছে কত হবে, স্বামীর বয়স তেত্রিশ বছর। সঠিক উত্তর হচ্ছে তেত্রিশ বছর। সঠিক উত্তর কত? সঠিক উত্তর হচ্ছে তেত্রিশ বছর। এবার আমরা দেখব বিসিএস পরীক্ষায় আসা অন্য আরেকটি প্রশ্ন।
এবার আমরা দেখব বিসিএস পরীক্ষায় আসা প্রশ্ন। দেখেন, খেয়াল করেন, এই প্রশ্নটি এসেছিল বাইশতম বিসিএস পরীক্ষায়। এখানে প্রশ্ন বলা হচ্ছে, এক ব্যক্তি তার স্ত্রীর চেয়ে পাঁচ বছরের বড়, তার স্ত্রীর বয়স ছেলের বয়সের চার গুণ, আর পাঁচ বছর পর ছেলের বয়স বারো বছর হলে, এইটাই কিন্তু এই অঙ্কের চাবি। বলা হচ্ছে পাঁচ বছর পর ছেলের বয়স বারো বছর হলে বর্তমানে ওই ব্যক্তির বয়স কত? দেখেন, এই ছেলের বয়স পাঁচ বছর পর বারো হবে, এটাই কিন্তু বড় ফ্যাক্টর। আর বলা হচ্ছে যে বর্তমানে ওই ব্যক্তির বয়স কত। এখানে দেখেন অপশনে দেওয়া আছে আঠাশ, তেত্রিশ, পঁয়ষট্টি এবং তেপ্পান্ন। তাহলে আমরা ছেলেরটাকে বের করি যে ছেলের বর্তমান বয়স। তাহলে ছেলের বর্তমান বয়স হচ্ছে কি হবে? বলা হচ্ছে পাঁচ বছর পর বারো। তাহলে আমরা বারো থেকে কি পাঁচ বিয়োগ করলে বর্তমান পাবো। তাহলে বর্তমানে কত পাইলাম? বর্তমান পাইলাম হচ্ছে কি সাত বছর। মানে ছেলের বয়স হচ্ছে কত বছর? ছেলের বয়স সাত বছর। আর বলা হচ্ছে যে তার স্ত্রীর বয়স ছেলের বয়সের চার গুণ। তাহলে আমরা কি লিখতে পারি যে স্ত্রী, ছেলের বয়স সাত, তাহলে স্ত্রীর বয়স কত গুণ? ছেলের চার গুণ। তার মানে সাথে সাথে কত গুণ হবে? চার গুণ হবে। চার সাথে কত? আঠাশ বছর। এই আঠাশ বছর কিন্তু তার স্ত্রীর বয়স। আর এখানে বলা হচ্ছে যে বর্তমানে ওই ব্যক্তির বয়স কত। প্রথম লাইনে দেখেন, একটু খেয়াল করেন, বলা হচ্ছে এক ব্যক্তি তার স্ত্রীর চেয়ে পাঁচ বছরের বড়। তার মানে ব্যক্তি, এই ব্যক্তি হচ্ছে স্ত্রীর চেয়ে কত বছর বড়? পাঁচ। তার মানে স্ত্রীর বয়স কত? আঠাশ। এই যে দেখেন আঠাশের সাথে কত যোগ হবে? পাঁচ। তার মানে ওই ব্যক্তির বয়স কত হচ্ছে? তেত্রিশ বছর। তাহলে এই অঙ্কের কিন্তু সঠিক উত্তর তেত্রিশ বছর। এই অঙ্কের সঠিক উত্তর কি? তেত্রিশ বছর। যারা এই মুহূর্তে বয়স নির্ণয়ের এই অঙ্কটি দেখলেন, যদি আপনাদের পিতা পুত্রের বয়স নির্ণয় করতে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হয়, তাহলে এই ক্লাসটা দেখার পরেই কমেন্টে জানাবেন। তাহলে আমি পরবর্তী ভিডিওতে আবার পিতা পুত্রের বয়স নির্ণয় সংক্রান্ত সমাধান দেব ইনশাল্লাহ। এবং সবসময় সবগুলো ম্যাথের সমাধানই দেব সূত্রবিহীন ম্যাথ। প্রশ্ন যেন রিডিং করে আপনি ম্যাথ করতে পারেন সেই ধারণা পাবেন Job অক্সিজেন এই ইউটিউব চ্যানেলে। যারা এখনও Job অক্সিজেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অথবা Job অক্সিজেন ফেসবুক পেজটি ফলো করেননি, তারা অতি দ্রুত Job অক্সিজেন ফেসবুক পেজটি ফলো করবেন এবং Job অক্সিজেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন পরবর্তীতে আপনি এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।